ভালো আছেন?
আমি তো চিনতে পারছি না তো।
চিনতে পারছেন না? সেই একদিনকে মসজিদে দেখা আপনার সঙ্গে, ওই সে চাঁদপুর।
ও আচ্ছা, কোনটা এটা? ও হ্যাঁ, ভালো।
হ্যাঁ
ওরে আল্লাহ, ভালো আছো?
হ্যাঁ, চিনতে পারছেন?
দেখালে কিনা ওরা
চিনতে
চিনতে পারছি বাবা, বেশ পরিচয় সেই
হাতটা দা, হাতটা দা।
হাতটা দেন।
এলেম লগর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাম।
সেই মসজিদে মালটিপাড়ায় মসজিদ তো।
হ্যাঁ, মালতে পারা। হ্যাঁ,
ওরে আল্লাহ, খুব আমার লেগে এসেছ, যাক ভালো।
হ্যাঁ হ্যাঁ, বসেন
আচ্ছা, নাম না করলে বলতে পারছি।
আপনি বসেন।
না আছে, আমি বের
চেয়ার চেয়ার দাও,
এদিকে এদিকে।
এইখানে, এইখানে আপনি বসেন।
চেয়ারে ঠান্ডা।
হুম, আমি আমি বসবো না, আপনি বসেন।
যাক আল্লাহ ভালো থাক।
এখন দেখতে পান? চোখে দেখতে পান না?
চোখে দেখতে পাচ্ছি নি তোমরা একবার ওই তুমি পরিচয় না দিলে আমি দেখতে পাচ্ছি।
একদম পাচ্ছেন না।
এই দেখো মেয়েটা বাড়ির কাছে, এখানে এইখানে পেছনে বাড়ি।
হুম,
চশমা দিয়ে তাও দেখতে পাচ্ছি, চশমা দেখেছ।
চিকিৎসা চিকিৎসা করছেন না?
চিকিৎসা কি করবো বাবা, এত গলা টাকা খরচ করতে পাবো? যাই
তাই?
চোখ না দেখালে অপারেশন করলে হবে।
আপনাদের কাছে অপারেশন করে হলো না। মেলা জায়গায় দেখেছি, মেলা জায়গায় দেখেছি।
চোখ তোমার কান ফাঁসাই গেলে কোনো
বসেন, আপনারা বসেন।
বসুন।
কান ঠেসে গেলে চোখে তো হেঁটে
হুম, আমি বসবো, ঠিক আছে।
ভাই ও চোখে শিরা মেরে গেছে, চোখে অপারেশন
শিকার দুই শিরা শুকিয়ে গেছে,
ডাক্তার মাক্তার দেখাচ্ছেন তো? হ্যাঁ
হ্যাঁ,
দেখি দেখাচ্ছেন,
চোখে শিরা মেরে গেছে, অপারেশন করে সে একইভাবে দেখতে পাবে।
বুঝতে পারি শিরা মরে গেছে, শুকিয়ে গেছে। মোটর সাইকেল এসছেন, যাক
হ্যাঁ, মোটর সাইকেলে এসছি।
মোটর সাইকেল। হ্যাঁ, ওই আমাদের কথা গিয়ে বলছে, বলছে আকাশের বাড়ি কোনটা?
যাক যাক।
আমি বললাম ওই বাড়ি
হ্যাঁ, আকাশ
গেল, আমরা
গেলে।
তিনটে আকাশ বাবা,
দাঁড়িয়ে আছি।
হুম হুম,
হ্যাঁ, ওখানে বললো যে এখানে।
তিনটে আকাশ। এখানে হয়তো একটা ওই যার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের কাছে তিনটে মসজিদ
ভাই বসেন।
গায়ে বেড়ায় বললো দুতক্ষণ আমাদের ইব্রাহিম
বসুন।
এগুলো এগুলো আপনার সব না লাতিপুতি নাকি?
লাতি
তিনটে নাতি, ওইটি বেটা বউ,
হুম,
তিনটে লাতি,
ওইটি বেটা খাচ্ছে,
আপনার আপনার কটা? একটাই বেটা?
একটাই ছিল,
একটা বেটা দুটো বেটি
দুই মেয়ে চলে গেছে,
কি হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে দুই মেয়ের।
ওই দিল্লি চলে গেছে।
বিয়ে হয়ে গেছে। একটা ছোট মেয়ে দিল্লি তো লাতি
আমার দেখার একটা আছে, সে সে মরার ওপর খাড়া।
কোথায়?
ছোট বেটিটা আসেনি, মা মধ্যে চালছে
আর এই তো বড়টাই
যাক, বাড়ি থেকে বরাবর আসছেন।
হ্যাঁ, বাড়ি থেকে আসছি, আপনার কাছে আসছি বাড়ি থেকে।
আচ্ছা যাক, বেশ ভালো কথা। বসুন একটু, কথাবার্তা একটু খাওয়া দাওয়া দিতে হবে আমার। খাওয়া দাওয়া করেন।
খা খাওয়া দাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়া করেই আসলাম।
যাক, আমার বাড়িতে
যে
মুখের কথাটুকু। হ্যাঁ হ্যাঁ,
উঠে ফুটে
ওই মুখের যে মুখে যে কথাটা বলছি এটাই অনেকটা,
ওইটাই শান্তি,
বাবা, ওটি খাওয়া ঠিকই
বুঝতে পেরেছেন তো?
ওইটাই ভালো মানুষের
হ্যাঁ,
আছে শোনা।
কাছে।
খেয়ে এসছি আমরা, খেয়ে দিয়ে এসছি।
হুম,
আল্লাহ খোদা
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুর, ওই
সোনা চান্দর মালের ও চান্দর মালতে পারা।
মানিক লোকের
চাঁদপুর মালতে পাড়া।
দিয়ে এখন এখন কি খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া
রুটি খায়, ভাত খায় না।
রুটি খাইছিল,
ভাত খান না কেন? ভাত খায় না কেন?
আমার ভাত ঢুকে না, শুধু উঠে খাই, ধাপড়া
ভাত ঢোকে না তাও, শুধু রুটি, রুটি শুকনো মুড়ি চিড়ি,
হুম,
চিড়ি মুড়ি আর রুটি।
ভিজে।
রুটি ধাবড়া ওইসব। এমনি
এর আগে তো একদিনকে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ওই তো সেই জন্য তো পরিচয় হয়েছে।
না, এর আগে কদিনকে আগে তো গিয়েছিলেন, আপনাকে
হ্যাঁ,
হ্যাঁ গিয়েছ
পেয়েছিলাম।
শুক্রবার একদিন দেখা হয়েছিল আপনার সঙ্গে।
শুক্রবার একদিন দেখা হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকে আমি এক জায়গায় সেদিনকে আমি এক জায়গায় যাচ্ছিলাম, দিয়ে আর দাঁড়ানো হলো না।
আমি সেই পরিচয় দিই, পরিচয় দেখা হয়নি। আপনি বললেন যে,
এরকম তিনটে লাতে, একটা আর ওইটা ওইটা
হ্যাঁ,
আপনি বলছিলেন যাব, আজ কি সময় পেয়েছে না বাবা।
তিনটে। চলো।
এক কি গো ছাগল করি
হুম হুম,
যাক আল্লাহ শুনতে
বদমাইশ।
ধর, ওই মারকে বলো।
খাওয়া দাওয়া করো। আমার
খাওয়া দাওয়া করবো না। আপনার এই জামা পোশাক টোশাক আছে সব?
পোশাক আমার যা দেখতে পাচ্ছ বাবা, তোমরা ওরা দিচ্ছে, যা বলবো।
ধর ধর নে।
এখানে দোকান নাই কোথাও?
দোকান আছে, একটু তফাৎ হবে।
এখন তো খোলা থাকবে না,
কোথায় এখানে?
ওই এখন দুপুরবেলায়
এখন দুপুর বেলা সামনে গিয়ে
খোলা থাকবে না।
তো দোকান আছে সেই আমতলায়, আমার
এখানে আছে
ওর বিরিয়ানি।
আমতলায় না, এখানে বলতলার
এধারে এখানে সে বোধহয় এখানে না গো, সে কুড়িতলা রেখে দিচ্ছে গোলতলায়।
বলতলা, আমাদের বলতলার এখানে দোকান আছে।
হুম,
হম, কাপড়ের।
যাক বাবা, আমার লেগে যখন এসেছে তেখানে আসবার কথা ছিল। যাক,
একটু বসেন, চাটা।
ঠিক আছে। না না, চাটা করতে হবে না, আমি তাহলে বেরিয়ে যাই। হ্যাঁ, তাহলে এই পয়সা দিয়ে যাচ্ছি কিছু, আমি আপনি কিছু কিনে নেবেন।
আচ্ছা আল্লাহ, আচ্ছা আমি
ঠিক আছে, লেন রাখেন,
হ্যাঁ, এটা
কত বা
আপনার সঙ্গে দেখা করতে আসেছি না
জামা
পাঁচশো টাকা দিয়ে গেলাম।
আমরা।
আপনারা বসেন, চাটা করে দেব।
যাক আল্লাহ,
না না থাক,
উঠে খাও বাবা, না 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 উঠে খাও, উঠে উঠে খাও বাবা।
না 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 না, আমি খাবো না। ঠিক আছে, ওই আসছি আবার, আবার আমাকে আমি পরে আবার এক সময় আসবো, ঠিক
যাক,
আবার আসবেন।
আছে?
আপনার নাম্বারটা দিয়ে যাও বাবা।
দেখেছে মানুষ করেছে তো গায়ে হাত রেখে দেখে
আমার নাম্বারটা নেন।
হ্যাঁ।
কতক্ষণ মানুষ।